আজকের ভিডিও টপিকটা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, দেন আমারও নষ্ট হয়ে গেছে।
কেন?
একজনের ট্যালেন্ট থাকা সত্ত্বেও ট্যালেন্ট প্রয়োগ করতে পারে না, সময় সুযোগ এবং টাইম মেনটেন করতে পারে না কিছু প্রেস্টিজের জন্য।
আতর গোলাপ চন্দন মারো বন্ধের গায়ে,
আতর চন্দন থেকে শুরু করে যা আছে সব ব্যাপার কিছু মারা দিবে, কোনো সমস্যা নেই, কোনো ঘাটতি নেই।
কি ব্যাপার, কি হয়েছে?
এভাবে এদিক সেদিক দেখে ভিডিও টপিকটা আসলে এত ভয় যখন ভিডিও করার দরকারটা কি?
সীতায় আনো সোহাগ চন্দন।
এমন করে সিটা দেওয়ার পর যদি এরকম করে আরেকদিকে ইমপ্রেশন দাও তাহলে তো ভিডিও কন্টেন্ট জোশ আসবে না।
আরে
তুই ধৈর্য ধর,
মাথা ঠান্ডা রেখে প্লেস তৈরি করে কন্টেন্ট আপলোড করাটাই বেটার।
টুকটাক মিছা কথা কইলে দোষে।
I am swimming pool.
সেই সুইমিং পুলে কি আসলে গোসল করা যায় কি যায় না, এটা একটু বললে ভালো হতো।
আমার দুই চাকার সাইকেলে বসাইয়া তোরে দেখাবো শহর ঘুরাইয়া।
শহর ঘুরে দেখাইতে যেয়ে তাই একটু পরে নিজে পিছন দিকে ঘুরে দেখো, এটার কারণটা কি এত ভয়তে ভিডিও করার দরকারটা কি আসলে ভাই, বুঝি না কিছু।
জানি না বড় মালিক।
हमारे यहाँ ऐसा ही होता है।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাব সাইকেলে বইয়া।
ভিডিও করার ইমপ্রেশন ঠিক আছে, ভিডিও টপিকও ঠিক আছে।
কথাটা ঠিকই বলেছে।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চা,
নাঙ্গের ভাতের আশা করলে পারে ভাতারে ভাত চাঙ্গে উঠবে, এটা স্বাভাবিক।
চান্দি ছিলা বান্দির পো, ভাত খাবি না বাসন ধো।
ইতিহাস সাক্ষী তথা যুগের পর যুগ এইভাবে বহমান। কিন্তু তোমরা মেয়েদের স্বভাবটাই এরকম, তা সকলকে বলতেছি না, কিছু পাবলিককে আর কি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
প্রেমের জোয়ারে
দেখো থপ খায় ধপ করে উল্টে পড়ে যাও নাকি একদিক দেখো আরেক দিক ডান্স দাও, এটা তো আসলে বিনোদন ছাড়া কিছুই না।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
তুমুল ভেসেছে
তোর মন পুলিশ পুলিশ তেমনি তোমার মন দিয়ে পিছনে কেউ আসে না পিছন মারা দিতে। এমন ভাবে ভিডিও টপিক কখনো করা যায় না।
সঠিক বলেছেন।
আর একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অবশ্যই তাকে একটা সুযোগ সুবিধা ফ্যাসিলিটি থাকতে হবে, কিন্তু সেটা আপনার মাঝে আমি খুঁজে পাই না।
मैं गरीब हूँ।
ডুবেছে ডুবেছে।
তবে এতটা ভয়ের মাঝে যে জয় করতে চাচ্ছে আসলে তার জন্য ভালো কিছুই হোক, সেটা ভালো দিক থেকে হোক আর খারাপ দিক থেকেই হোক, যে যেমন ক্রিয়েটিভিটি দেখাবে তার ক্রিয়েটিভিটি তেমনই ফুটে উঠবে, এটাই সিম্পল।
क्या एक्टिंग कर रहा है।
যা পারি।
তোরা তো সাজানো কেন? আমার হেনা কোথায়?
হ্যাঁ না, তোমার শ্বশুর বাড়ি গেছে, কিন্তু পিছনে ঘুরে দেখে তোমার শ্বশুর বাড়ি থেকে আর ফেরত আসবে না সে।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না। তোমার হেনা তো বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি।
এরকম ট্যালেন্ট কয়জন আর আছে? কিন্তু এরকম ট্যালেন্ট থাকার পরও লুকাই লুকাই ভিডিও করো, সিপাই গিয়ে আমদা ধন্দা উতার দেখাও, এটা আসলে মানানোর মতো না এবং টপিক অনুযায়ী এটা হয় না।
কি যাতা বলছেন আপনি? কারেক্ট।
আদরে সোহাগে মনটা ভরে দিব রে।
বেশি আদর্শ হাক দিলে নিতে পারবে না কেউ, তো অত আদর্শ হাক না দিয়ে নিজে একটু আদর্শ হাক দিয়ে একটু ভিডিও কন্টেন্ট তৈরি করো।
কি বলছিস তুই?
আদরে সোহাগে মনটা ভরে দিব রে।
3 সেকেন্ড ভিডিও হইলে 2 সেকেন্ডে পিছনে দেখো, সামনে দেখো 1 সেকেন্ড। এর লজিক্যাল বিষয়টা আসলে কি?
বোঝো না এই ব্যাপারটা?
এত ভয় যখন, তাইলে এই জগতে আসার তো কোনো দরকার ছিল না।
What? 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 What?
Guys, কেমন লাগলো আজকের ভিডিওটি? এরকম নিত্য নতুন মজাদার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং একটা করে লাইক করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।